মিরপুর দশ থেকে একশো বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আমি চলে এসেছি হচ্ছে এইখানে। এইখানকার টিকিট মূল্য ছিল মাত্র পঞ্চাশ টাকা।
হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আজকে আমি চলে এসেছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। তো চলুন বন্ধুরা, আজকে এই জায়গাটি আপনাদের ঘুরে দেখানো যাক। ঢোকার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন আপনার হাতের বাঁ পাশে হরিণ, সেখানে হচ্ছে অনেক চিতল হরিণ আছে। আর একটু সামনেই আছে হচ্ছে বিভিন্ন পশু পাখি যেখানে রাখে সেই জায়গাগুলো। ভিতরে ঢোকার সাথে সাথে আপনারা দেখতে পারবেন হচ্ছে রেসাস বানর, যেগুলো হচ্ছে আমার ছোট ভাইয়ের মতো দেখতে। বানরের খাঁচার পাশেই আছে হচ্ছে পাখির খাঁচা, যেখানে হচ্ছে অনেক বড় বড় পাখি আছে। এগুলো হচ্ছে বক জাতীয় পাখি। বিশ্বাস করেন ভাই, এক একটা পাখি আমার থেকেও বড়। বকের খাঁচার সামনেই হচ্ছে আছে আহ সজারুর খাঁচা। দেখা যাচ্ছে সজারু ঘুমাচ্ছে। হ্যাঁ ভাই, অনেক ঠান্ডা পড়ছে এখন, এতদিন অনেক গরম ছিল, যার জন্য সব পশু পাখি এখন খুব আরামসে ঘুমাচ্ছে। সেই জায়গা থেকে এক মিনিট দূরত্বে আছে হচ্ছে বাঘ ও সিংহের খাঁচা। এখানে হচ্ছে বাঘের খাঁচা, বাঘ ঘুমাচ্ছে, আর ওইখানে হচ্ছে সামনেটা হচ্ছে সিংহের খাঁচা। তো চলুন বন্ধুরা, সিংহ দেখে আসি। এখানে চারটি খাঁচাতে বাঘ ও সিংহ রাখা হয়েছে।
বাঘের খাঁচার সামনেই আছে হচ্ছে এশিয়ান কালো ভাল্লুকের খাঁচা। চলুন আমরা ভাল্লুক দেখি। ভাল্লুকের পাশের জায়গায় হচ্ছে আছে কেশোয়ারি পাখি। এই যে কেশোয়ারি পাখি, তার পাশে আছে হচ্ছে উট পাখি। আমি চিন্তা করতেছি ভাই, যদি কেউ আমার একটা খাইতে দেয়, এগুলোর এক একটা রান অবশ্য খাওয়া যায় আমি শুনছি, কারণ এগুলো এখন হচ্ছে বাংলাদেশে পালন করা হয়। আর একটু সামনে গেলেই আপনারা দেখতে পারবেন হচ্ছে সাদা ময়ূর, যার সৌন্দর্য হচ্ছে অতুলনীয়। এগুলো হচ্ছে মহিলা আর ওগুলো হচ্ছে পুরুষ। দেখতে পাচ্ছেন কি বড় কেশ তাদের। দেখা যাচ্ছে এর ভিতরে একটি ক্লাসিক্যাল ময়ূরও আছে। ময়ূরের খাঁচার সামনে হচ্ছে জিরাফের খাঁচা। জিরাফের খাঁচার সামনেই হচ্ছে গাদাদের খাঁচা, যেটা আমার স্যার আমাকে বলতো আগে। কিন্তু স্যার একটা কথা হচ্ছে স্যার, ওর চেহারা আর আমার চেহারা কোন দিক দিয়ে মিলে আপনি একটু দেখা বলেন তো। তার সামনে হচ্ছে আছে জিব্রা।
আসলে এই জায়গাটা অনেক বড়, আপনি যদি এখানে আসেন মিনিমাম এই জায়গাটা ঘুরে দেখতে আপনার সময় লাগতে পারে দুই থেকে আড়াই ঘন্টা। জিরাফের পাশে আছে হচ্ছে ক্যাঙ্গারু ও লামা। তার পাশে আছে হচ্ছে ওয়াটার বাঘ, যেগুলো হচ্ছে আফ্রিকার প্রাণী। এগুলো হচ্ছে গয়াল। এখানে আমার আসা হয়েছিল দুই হাজার আঠারো সালে আমার ফ্যামিলি নিয়ে, তারপরে এখন আসছি। আমরা এখন এসেছি হচ্ছে জলহস্তির সামনে, যেটা হচ্ছে আমার মা আমার বোনকে বলে। আম্মু, এটা কিন্তু বলা ঠিক না, যদিও আমার বোন একটু মোটা। আসলে বন্ধুরা, এখানে অনেক পশু পাখি আছে যা এক ভিডিওতে দেখালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট, আর এতক্ষণ দেখা কারো পক্ষেই সম্ভব না। সো বন্ধুরা, আপনারা যদি স্বচক্ষে না দেখেন তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন না পশু পাখির যে সৌন্দর্যতা। সো বন্ধুরা, আপনারা অবশ্যই এখানে আসবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।